tungnath পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির, উচ্চতা 12,073 ফুট। মহাদেবের পঞ্চকেদারগুলির মধ্যে এক কেদার হচ্ছে এই তুঙ্গনাথ। পাণ্ডবরা যখন মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাপের আগুনে পুড়ছেন, ঠিক তখন তারা ঠিক করেন যে ভাতৃহত্যার পাপ মোচন করতেই হবে, তাই জন্য তারা শিব পুজো করবেন। সেই ইচ্ছায় তারা বারাণসীতে গিয়ে হাজির হন। কিন্তু মহাদেব এই পাপীদের হাতে তো ধরা দেবেন না, তাই তিনি একটি ষাঁড়ের রূপ ধারণ করলেন আর হিমালয় পর্বতের উত্তরাখণ্ডের গুপ্তকাশীতে চলে যান। পাণ্ডবরাও তাকে নানা জায়গায় খুঁজতে খুঁজতে উত্তরাখণ্ডে এসে হাজির হলেন। আর এদিকে শিবও এ পাহাড় ও পাহাড়ে পালিয়ে যেতে থাকলেন। পেছনে পেছনে ধাওয়া করলেন পাণ্ডবরা। যেখানে যেখানে পাণ্ডবরা ষাঁড়রূপী শিবকে ধরেও ধরতে পারেনি, মানে কোথাও লেজ ধরেছে, কোথাও শিং ধরেছে, কিন্তু তবু শিব পিছলে পালিয়ে গিয়েছেন। সেই স্থানগুলি পঞ্চকেদার নামে পরিচিত। পঞ্চকেদারের তৃতীয় কেদার হলো এই তুঙ্গনাথ। তুঙ্গনাথ কিন্তু চার ধামের অন্তর্গত নয়, মানে কেদারনাথ, বদ্রীনাথ এবং গঙ্গোত্রী আর যমুনেত্রী। চলুন তাহলে যাওয়া যাক সেই সর্বোচ্চ শিব মন্দিরে, যেখানে গেলে আমাদের মনটা সত্যিই খুব শান্ত হয়ে যাবে।
আমরা বানিয়াকুন ক্যাম্প থেকে বেরিয়ে এখন ট্রেকটা স্টার্ট হবে, tungnath trek. সবাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন রওনা দিয়েছে। এই আমাদের বিনোদ ভাইয়া।
tungnath trek করার জন্য আপনারা থাকতে পারেন বানিয়াকুন্দ টেন্টে। পার টেন্টে ভাড়া কিন্তু 2000 থেকে 3000-এর মধ্যে। তাছাড়া ঋষিকেশ থেকে উকিমঠে বাই বাসে আসতে পারেন, 400 টাকা পার পার্সন। তার ক্ষেত্রে কিন্তু উকিমঠে স্টে করতে হবে। আর উকিমঠ থেকে tungnath trek পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে 24 কিলোমিটার। আর শেয়ার গাড়িতে আসতে পারেন, 350 থেকে 400 টাকা পার পার্সন ভাড়া নেবে। আমরা কিন্তু ছিলাম বানিয়াকুন্দ টেন্টে, আর আমাদের সেই টেন্টের ব্যবস্থা কিন্তু করে দিয়েছিল আমাদের বিনোদ ভাইয়া। তো একদিন টেন্টে স্টে করে তার পরের দিনটা আপনারা কিন্তু tungnath trek করতে পারেন। টেন্টে স্টে করার মজাটা অনেকটাই সুন্দর।
এসে গেছি আমরা ট্রেক পয়েন্ট, tungnath trek পয়েন্টে। তো এখান থেকে আমাদের ট্রেক স্টার্ট হবে। এই যে এখানে যে পতাকা টানানো আছে, এখান থেকে স্টার্ট হবে আমাদের ট্রেক। তো এখান থেকে 3.5 কিলোমিটার হচ্ছে tungnath, তারপরে ওখান থেকে 1.5 কিলোমিটার চন্দ্রশিলা। তো চলো স্টার্ট করা যাক আজকে আমাদের জার্নি। এই যে আমাদের হাঁটা চলছে, আমাদের গ্রুপ অনেকটাই উঠে গেছি। এইদিকে আছে, এটা ভালো ঠান্ডা আছে। এই tungnath ট্রেকের একটা মজা হচ্ছে, এখানে কিন্তু এই ট্রেকটা ভিড় কম আর রাস্তাটাও নোংরা কম, ঘোড়ার উৎপাত অতটা নেই। কিন্তু কেদারনাথে যেটা ঘোড়ার উৎপাত, খচ্চরের উৎপাত অনেক বেশি, ভিড়ও বেশি। लेकिन इधर उतना ये नहीं है। बोलिए कैसा लग रहा है मुंडा जी?
हाँ, बढ़िया लग रहा है, एकदम रोमांच से भरपूर है, एकदम एनर्जी भरपूर है अभी तक।
हाँ, ধীরে ধীরে যেতে হবে, একদম আস্তে আস্তে ফিল নিয়ে যেতে হবে জঙ্গলের মধ্যে দিয়ে। আমরা বাঙালিরা আসলে এনজয় করতে খুবই ভালোবাসি, আর এই ফিলিংসটা নিতে চাই, মানে পাহাড়ের যে একটা শান্ত ভাব, একটা যে নিস্তব্ধ যে একটা পরিবেশ, এই যে আওয়াজ, পাহাড়ের প্রকৃতির একটা আওয়াজ, এটাই আমাদের কাছে ভালো লাগে।
এনজয় করতে।
আমরা সবে তো স্টার্ট করলাম, এখন অনেকটা যেতে হবে। চলো আস্তে আস্তে যাব, ধীরে ধীরে আমরা হেঁটে যাচ্ছি, একদম আস্তে আস্তে যেতে হবে। রাস্তাটা অপূর্ব সুন্দর, মজা এসে গেছে ট্রেক করে। ও অতটা ভিড় নেই এখন অবধি, জানি না পরে কি হয়। মোস্ট প্রবলি সকালের দিকে মনে হয় ভিড় থাকে। প্রায় 1 কিলোমিটার উপরে উঠে গেছি।
गाड़ी दिखन लगी। हाँ।
হেলিকপ্টার আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে শর্টকাট, এখন নর্মালি গেলে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে যেতে হয়, এখান দিয়ে গিয়ে ওই পাশটা, আর শর্টকাট এই যে অবধি। দেখি চেষ্টা করে শর্টকাট দিয়ে যাওয়ার, তবে যদি শরীর পারমিট করে তবেই শর্টকাটটা করতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। জয় বাবা ভোলেনাথ। দেখা যাক কি হয়। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে রাস্তাটা এইভাবে এইভাবে গিয়ে আবার এইভাবে উঠে যাচ্ছে। ওখান থেকে একটা শর্টকাট দেখা যাচ্ছে, কিছু লোক যাচ্ছে, দেখা যাক কি হয়। ভিউটা দেখো অসাধারণ। আরো উঠতে হবে। ও এই ঘোড়া, পাহাড়টা দূরের বরফে ঢাকা পাহাড়টা ভালো লাগছে। কতটা উঠে এসেছি, এখনো যেতে হবে, ওই উঁচুটা যেতে হবে। চলো চলো। ও হ্যাঁ, জয় বাবা ভোলেনাথ।
সত্যি এই এক অপূর্ব জায়গা, যা ভাষায় প্রকাশ করা যায় না, যা শুধু অনুভব করতে হবে অন্তর থেকে। পাহাড়ের এত সুন্দর দৃশ্য, এত সুন্দর অনুভূতি, আর এত সুন্দর রাস্তা, এত সুন্দর জার্নি, সব মিলিয়ে যেন একটা আলাদাই শান্তি। তাই আমি অবশ্যই বলবো, আপনারা যারা পাহাড় প্রেমী তারা অবশ্যই চোপতা আসুন এবং tungnath ট্রেকটাকে কমপ্লিট করুন। তাহলেই বুঝে যাবেন পাহাড় কি জিনিস আর শান্তি কি জিনিস।
হর হর মহাদেব, বম ভোলে। অনেকটা উঠে গেছি, আর একটু এই টপে যেতে হবে, ওই টপে এখান থেকে দেখা যাচ্ছে, প্রায় চলে এসেছি। ওহ সত্যি কতদিনের ইচ্ছা আমার যে যাব, কেদারনাথের ইচ্ছা ছিল, কিন্তু কেদারনাথে সাহস পেলাম না। তুঙ্গনাথ প্ল্যান করে আজকে তুঙ্গনাথ মন্দিরে আমরা যাচ্ছি। তুঙ্গনাথ মন্দিরটা পৃথিবীর সবচেয়ে উঁচু শিব মন্দির, আর চোপতাটা হচ্ছে অ্যাকচুয়ালি বলে মিনি সুইজারল্যান্ড, সত্যি তাই। এখনও তো বরফ নেই তাই মনে হচ্ছে, বরফ থাকলে তাই মনে হয়। উফ, দেখো এতটা এখন উঠতে হবে উপরে, ওই উপরে যেতে হবে। ওহ দারুণ, জয় বাবা ভোলেনাথ, অসাধারণ। ওহ
नहीं नहीं, मेरे को मजा आ रहा है।
आपको मजा आ रहा है।
The policeman and all of them go down to politician. The politician go down to rich man. The rich man go down to
এই দেখো মন্দির দেখা যাচ্ছে, আমরা কিন্তু পৌঁছে গেছি মন্দিরের কাছে। আস্তে আস্তে হেঁটে হেঁটে এই তো মন্দির। ওহ বাবার কাছে এসে গেছি। জয় বাবা tungnath, জয় বাবা ভোলানাথ। আমরা এসে গেছি মন্দিরের সামনে, এই যে মন্দির। ওয়াহ, 2 ঘন্টা লাগলো। ওহ, 8টার সময় শুরু করেছি, এখন বাজে 10টা, পাক্কা 2 ঘন্টা।
এই সোজা গেলে পরে চন্দ্রশিলা, এদিকে মন্দির।
ওয়েদার এত খারাপ হয়ে গেছিলো আমরা চন্দ্রশিলা ট্রেকটা আর করতে পারিনি। তাই আমি আপনাদের বলবো, চন্দ্রশিলা ট্রেকের প্ল্যান থাকলে অবশ্যই ভোরবেলা 4টের মধ্যে কিন্তু ট্রেক করা শুরু করতে হবে, না হলে 10টার পরে ওয়েদার এতই খারাপ হয়ে যায় তখন কিন্তু আর চন্দ্রশিলা ট্রেক করা যাবে না।
হর হর মহাদেব। যে আমরা এখন দাঁড়িয়ে আছি তুঙ্গনাথ বাবা পঞ্চকেদারের এক কেদার তুঙ্গনাথ।
tungnath মন্দির, পঞ্চকেদার, এর মধ্যে এক কেদার এটা, আর এটা সব থেকে উঁচুতে।
এখন বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। এই যে চারিদিকের ওয়েদার, ওই আকাশ ক্লিয়ার থাকলে উল্টো দিকে বরফ ঢাকা পাহাড়গুলো দেখা যেত, কিন্তু প্রচুর মেঘে ঢেকে গিয়েছে। দাদা কেমন লাগছে? এই যে আমাদের আরেকজন ট্যুর পার্টনার রাজুদা, কেমন লাগছে বলো?
দারুণ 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 এক্সপিরিয়েন্স।
এই যে আমরা উঠলাম, এত সুন্দর জিনিসটা দেখার পর কেমন লাগছে বলো?
এটা একটা আলাদা তৃপ্তি আছে, মানে এটা ঠিক বলে প্রকাশ করা যাবে না।
এই যে স্যার কেসা লাগা?
बढ़िया लगा। आने से पहले लग रहा था कि पहुँचेंगे कि नहीं पहुँचेंगे, लेकिन यहाँ आने के बाद बहुत सुकून मिला।
তাহলে সবাই মিলে আমরা একবার বলতেই পারি হর হর মহাদেব, হর হর মহাদেব।
सुकून। हर हर महादेव।
Shiv Shankar Shambhu, Shankar Shambhu, हर हर शंभू महादेव शंभू। नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय। गंगाधर शंकर शंभू महादेव, गंगाधर शंकर शंभू महादेव, शिव शंकर शंभू शंकर शंभू, हर हर शंभू महादेव शंभू, हर हर शंभू महादेव शंभू।
নেমে আসলাম তুঙ্গনাথ থেকে নিচে। নামতে 1.5 ঘন্টা টাইম লাগলো। নামতে অতটা কষ্ট হয় না যতটা উঠতে হয়। এই শেষ। হ্যাঁ, আমাদের tungnath যাত্রা এখানেই শেষ।
এখানেই আমাদের tungnath trek শেষ হলো। এরপরে আমরা শুরু করব এক নতুন জার্নি, আর সেটা হলো বদ্রীনাথ। তো আশা করি আপনারা এই ভিডিওটাকে এনজয় করেছেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, গুড বাই।